জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, উট আসছে প্রথম থেকে নিয়ে এখন জবাই পর্যন্ত আপনার প্রতিদিন আমরা দেখেছি। তো লাস্ট আপনার অনুভূতিটা আমরা জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, এই প্রথম বাংলাদেশে উট সরাসরি জবাই হলো। আমি যেটা সেই উটটা যখন কেনে বা কেনারও আগে থেকে পরিকল্পনা করছিল সেই সময় থেকে কিছুটা জানি। এই উটটা আপনারা জানেন যে গাবতলী হাটের উট, এটা কিন্তু ভাইরাল উট। আজকে আরেকটা নতুন তথ্য দেই, এই উটটা নাকি বাংলাদেশেই জন্ম, এই বাচ্চাটা বাংলাদেশেই জন্ম, এ মূলত বাংলাদেশে বড় হয়েছে। এবং গোশতের কালার দেখলে কিন্তু অনেকটাই মনে হচ্ছে যে গরুর বা অ্যালবিনো মহিষের মাংসের যেমন কালার সেরকমই। কারণ এই ছোটবেলা থেকে যেহেতু এই গরুর মতো খাবার খেয়েছে, গরু যে খাদ্যগুলো খায়, যার কারণে মনে হয় মাংসের কোয়ালিটি এরকম হয়েছে। এবং যেটা বলছে যে এটা বাংলাদেশের জন্ম হতেও পারে। এই উটটা কিন্তু মূলত গাবতলী হাটে এসেছিল কোরবানির জন্য। কোরবানির সময় উটটা দাম হয়েছে, আমার সামনেও কিন্তু তেইশ লক্ষ টাকা দাম হয়েছে। আরো অনেকে অনেক ধরনের জানে, কেউ বাইশ লক্ষ টাকা, কেউ একুশ লক্ষ টাকা দরদাম করেছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু বিক্রি হয় নাই। ওনারা ছাব্বিশ লক্ষ, লাস্টে পঁচিশ লক্ষ, সাড়ে চব্বিশ লক্ষ কমে দিবে না, আমি যতটুকু দেখেছিলাম। তো যাই হোক, সেটা কিন্তু আবার আহ শেষ পর্যন্ত কিন্তু কসাইয়ের কাছে এলো, একজন মাংস ব্যবসায়ীর কাছে এলো, যিনি এটা সাড়ে পাঁচ হাজার টাকা কেজি দরে বিক্রি করলেন। এবং সাধারণ মানুষ দেশের বিভিন্ন জায়গা থেকে এসে এটা কিন্তু গ্রহণ করলেন। আরো কিছু তথ্য একটু মানে স্পেসিফিকলি বলতে চাই, এই উটটার এই প্রথম লাইভ ওয়েট আমরা দেখলাম যে লাইভ ওয়েট অনেকে ধারণা ছিল যে এক হাজার হবে, এক হাজার কেজি হবে বা এগারোশো বারোশো, অনেক ধরনের কথা, কিন্তু সেখানে বিশাল সাইজের উট হওয়ার পরেও এটার ওজন হয়েছে মাত্র সাতশো পঞ্চাশ কেজি। এবং এটার গোশত হয়েছে আপনারা জানেন যে চারশো একত্রিশ কেজি, চারশো একত্রিশ কেজি। এর মধ্যে কিন্তু সেট বাদ, সেটার সাথে আমি আবারও ক্লিয়ার করি, এটা ওই যে কলিজা ব্যবসাটা ছাড়া কিন্তু এটা ওজন হয়েছে। এটা আমি নয়ন ভাইকে বলেছিলাম যে ওটা কি জন্য, উনি একটা ব্যাখ্যা দিয়েছেন যে এই যে খরচ এবং এটা যে খিচুড়ি টিচুড়ি ওরা খাবে সেই জন্য আমি ওটাকে আহ ওই জন্য ওই জন্য রেখেছি। তো যাই হোক, আর আরেকটা তথ্য বলা যায় যে এটা কিন্তু আমরা যদি পার্সেন্টেজ হিসাব করি যে উটের কত পার্সেন্ট মাংস পাওয়া যায় আর কত পার্সেন্ট মাইনাস হয়ে যায়, সেক্ষেত্রে একশো হিসাব করি ফিফটি ফাইভ পার্সেন্ট মাংস পাওয়া গিয়েছে, আর মাথা হচ্ছে সিক্সটি পার্সেন্ট পাওয়া গিয়েছে, আর ফর্টি পার্সেন্ট কিন্তু বাদ হয়েছে। অনেকে বলে যে উটের ক্ষেত্রে বাদ পাওয়া যায়, গরুর মতো বাদ, গরু তো বেশি মানে বাদ যায়, উটে কম বাদ, খাওয়ার অংশটুকু বেশি থাকে, সেটা কিন্তু নয়। আমরা বলি, বলি, ছাগল বলি, এমন আমার অভিজ্ঞতা আছে, রাজহাঁস, পাতি হাঁস এবং মুরগি তিনটা আমি ওজন করে দেখেছি যে এদের রেশিও কতটুকু, সবগুলো কিন্তু ফিফটি ফাইভ সিক্সটি পার্সেন্ট পাওয়া যায়, সেটা একটা দেখা গেছে। এবং আমার কাছে মনে হচ্ছে মহান রাব্বুল আলামিন যে জিনিসগুলো আমাদের জন্য হালাল করেছেন খাবারের জন্য, তার রেশিওটা মনে হয় এমন যে সিক্সটি পার্সেন্ট সর্বোচ্চ খাওয়া যাবে, বাকি ফর্টি পার্সেন্ট কিন্তু বাদ চলে যাবে। তো সব মিলিয়ে উটের এই বিশাল শেষ পর্যন্ত থাকতে পেরে আমার নিজের মানে বেশ ভালো লাগছে। ভবিষ্যতে আর কখনো এ ধরনের হবে কিনা জানি না, তবে এটা ইতিহাসের অবশ্যই একটি সাক্ষী হয়ে রইল এবং ইতিহাসের পাতায় কিছুটা হলেও তো লেখা থাকবে, এটা মুছবার নয়।
আপনি দিনটি মিস করবেন ভাই।
এটা আবার কি, লবণ দিবেন না সাথে?